IIT Kharagpur Z21 Ventures নামে একটি সংস্থার সঙ্গে মৌ স্বাক্ষর করেছে। Z21 ventures খড়গপুরের প্রাক্তন পড়ুয়াদের দ্বারা প্রতিষ্ঠিত একটি ভেঞ্চার ক্যাপিটাল ফার্ম। এই মৌ স্বাক্ষরের লক্ষ্য হল দেশের তরুণ প্রজন্মকে উদ্ভাবন ও উদ্যোগ ক্ষেত্রে উৎসাহিত করা।
Okay, great.
এভাবে হবে।
প্রাক্তন ছাত্র যারা ছিল তারাই এসছে, এই করেছে। আর তাদের সঙ্গে আমাদের একটা কোর্স শুরু করা হয়েছে। আমাদের একটা আরএমএসইউ আছে, Rajendra School of Engineering Entrepreneurship, সেইটাতে এমটেক কোর্সের সঙ্গে এটাকে এন্টেঙ্গল করা হয়েছে। আর যাতে ছেলেরা লাস্ট ইয়ারে ওরা পুরো কি করে ইন্টার্নশিপ করতে হয়, কি করে স্টার্ট আপ করতে হয়, এই জিনিসটা জানবে। ওরা এক বছর ধরে ওদেরকে মেন্টর করবে, তাদের সঙ্গে আমাদের ফ্যাকাল্টিও থাকবে। আর আশা করছি, আর তার জন্য ওরা একটা এমওইউ আজকে করবে, সেই এমওইউতে ওরা লিখবে যে কি কি ওদেরকে হেল্প করবে। ওরা অনেক টাকা দিতে চাইছে ইনস্টিটিউটকে থ্রু this এই স্টার্ট আপ আর এন্টারপ্রেনারশিপ যেটা ওরা ক্রিয়েট করবে তার সঙ্গে। আর এটা আইআইটি খড়গপুর যেহেতু করছে, আর প্রথম হবে যে এইরকম কোর্সের সঙ্গে এন্টারপ্রেনারশিপ যোগ করা হয়েছে।
We wanted to build a community to support early stage founders in the US-India corridor. So Indian founders who are building products that will be sold globally all over the world. So we wanted to build a community to help them. And then, like just community doesn't work. You need to give them capital also. So we got investors to invest in this fund. So now we give capital money to these founders and then guide them as they build large companies.